Hallo liebe Leute, herzlich willkommen auf Bangla to German. Bangla to জার্মানের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের A1 ধারাবাহিক ভিডিও সিরিজের আজকে প্রথম পর্ব, চলুন শুরু করা যাক। Lektion eins। Lektion আইন্সে আমরা প্রথম আজকে শিখব জার্মান আলফাবেট অন প্রোনাউন্সিয়েশন, জার্মান বর্ণগুলো কীভাবে উচ্চারণ করতে হয় এবং বর্ণগুলো কি কি, এটা আমরা প্রথম অধ্যায়ে শিখতে পারবো। জার্মান আলফাবেট, জার্মান আলফাবেটগুলো ইংরেজি আলফাবেটের মতোই ছাব্বিশটি, যেরকম ইংরেজিতে ছাব্বিশটি বর্ণ রয়েছে, জার্মান এরকম ছাব্বিশটি আলফাবেট বা লেটার রয়েছে। তবে চারটা এক্সট্রা বর্ণ আছে, আমরা সেগুলো দেখব। কিন্তু এগুলোর প্রোনাউন্সিয়েশনগুলো একটু ব্যতিক্রম। ইংরেজিতে প্রোনাউন্সিয়েশন একরকম, জার্মান ভাষায় এর প্রোনাউন্সিয়েশনটা একটু ব্যতিক্রম। আমরা সেগুলো দেখার চেষ্টা করব এখন। প্রথমে আসছে আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, কা, L, M, N, O, P, Q, R, S, T, U, V, V, X, Y, Z. আমরা দেখতে পেলাম আমাদের বর্ণগুলো সবই রয়েছে, কিন্তু উচ্চারণগুলো ম্যাক্সিমামই পরিবর্তন হয়েছে। অতিরিক্ত চারটি বর্ণ রয়েছে, সেখানে হলো এ, উ, উ, এস, সেট। একটু শুনতে ব্যতিক্রম লাগছে, কিছুক্ষণ বা কিছুদিন এটা চর্চা করলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে, তখন এটা বাদবে না। এ, উ, উ, এস, সেট। আমি আবার বলছি, আপনারা একটু সাথে সাথে পড়বেন। আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, কা, L, M, N, O, P, Q, R, S, T, U, V, V, X, Y, S, Z. এ, উ, উ, এস, জেড। আমরা যে চারটি ব্যতিক্রম ধর্মী বর্ণ দেখলাম, সেই বর্ণগুলোকে আসলে বলা হয় জার্মান ভাষায় ওমলাউটযুক্ত বর্ণ। আমাদের জার্মান ভাষায় ছাব্বিশটি বর্ণের মধ্যে ছাব্বিশটি বর্ণের সাথে চারটা অতিরিক্ত বর্ণ যুক্ত হবে। চারটি অতিরিক্ত বর্ণ কি কি?
এ, এর উপরে দুটো ফুটা, এই যে এই দুটো ফুটা, এই ফুটাটা হলো আসলে উমলাউট। এই উমলাউট যুক্ত বর্ণ, এগুলোকে, এই চারটা বর্ণকে বলা হয় ওমলাউট। তো কে এগুলো উচ্চারণটা কেমন হবে? এ, এ দিয়ে শব্দ তৈরি করলে আমরা কি হবে? অ্যাটসিন, অ্যাটসিন মানে হলো ডক্টর। ম্যাথস, মার্স, উ, ও না উ, একটু টান হবে, ই এর মতো টান হবে। উ, উল, ওয়েল। শুন, শুন মানে হলো বিউটিফুল। উ, এটা নর্মাল you থাকলে উ, কিন্তু এটা উচ্চারণ উ, একটু টান হবে। টুয়ার, টুয়ার মানে ডোর। উইভিং, উইভিং মানে এক্সারসাইজ। আর পরেরটা উচ্চারণ হলো এস সেট, এটা আসলে উচ্চারণটা হবে ডাবল এস এর মতো, যেমন সুস, জুস, ড্রাইসিস, ড্রাইসিস, থার্টি। এখন দেখব কিছু যুক্ত বর্ণ। আমরা বাংলা ভাষায় যেরকম কিছু যুক্ত বর্ণ রয়েছে, জার্মান ভাষায় এরকম কিছু যুক্ত বর্ণ রয়েছে। তো এর মধ্যে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি ব্যবহৃত হয় সেই যুক্ত বর্ণগুলো দেখানোর চেষ্টা করছি। আমি এগুলো ইংরেজিদের মতো করে উচ্চারণ করছি বর্ণগুলো, যাতে বোঝার সুবিধা হয়। যেমন ই I, E I যদি একসাথে থাকে তখন এটা উচ্চারণ হবে I, E I. যেমন আইন্স, আইন্স মানে one. E A, E A, vier, vier মানে ফোর। সি এইচ, সি এইচ একসাথে থাকলে দুই রকম উচ্চারণ হয়, একটা হলো চ, একটা হলো খ। যেমন ইস, I C H, ইস, ইস মানে আমি। আট, আট, আট মানে eight. S C S C H, S C H একসাথে থাকলে উচ্চারণ হবে তালবেশ্বরের মতো, যেমন শুলে, শুলে, শুলে মানে school. E U I, E U I, Euro, Euro মানে euro. T I O N, চিয়ন, স্টে চিয়ন, স্টাচিয়ন, স্টাচিয়ন মানে হলো স্টেশন। এ ইউ আও, এ ইউ আও, A U T O, auto, auto মানে কার। ইস, আইজি একসাথে থাকলে ইস, সোয়ান সিস। এখন দেখব জার্মান ভাষায় ভাওয়ালগুলো কি কি। বলে আগে বলেছি ইংরেজি এবং জার্মান ভাষার অনেক মিল রয়েছে এবং বর্ণগুলো সব সেম। এই কারণে যে জার্মান ভাওয়ালগুলো ইংরেজি ভাওয়ালের মতোই same, A E I O U. কিন্তু জার্মান ভাষার উচ্চারণটা কি হবে? আ এ ই ও উ।
কিন্তু একটু পরিবর্তন রয়েছে যে ভাওয়ালটা একটু টান হবে, কিছু ভাওয়াল টান হবে, কিছু ভাওয়াল শর্ট হবে, লং হবে কিছু ভাওয়ালের উচ্চারণ, কিছু ভাওয়াল শর্ট হবে। কখন লং হবে শর্ট হবে আমরা দেখি। যদি কোনো ভাওয়ালের পরে শব্দ গঠনের সময় যদি কোনো ভাওয়ালের পরে দুটি বা তার বেশি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে ভাওয়াল সংক্ষিপ্ত হয়, তার মানে ভাওয়ালের স্বরটা সংক্ষিপ্ত হবে। আর যদি ভাওয়ালের পরে একটি ব্যঞ্জন বর্ণ থাকে বা এটা শব্দের শেষে থাকে তাহলে ভাওয়ালটা দীর্ঘ হবে। যেমন কফ, কফ মানে হলো হেড, মাথা। কফের পরে যেখানে এখানে ভাওয়ালের পরে দুটো বর্ণ রয়েছে, ভাওয়ালের পরে দুটো কনসোনেন্ট রয়েছে, ভাওয়ালের পরে যদি দুটো কনসোনেন্ট থাকে তার উচ্চারণ হবে শর্ট, কফ। আবার এখানে ভাওয়ালের পরে কনসোনেন্ট রয়েছে কয়টা? একটা, পি ও টি, বোট, বোট মানে নৌকা, এটা উচ্চারণ হবে যে লং, বোট, ও এর মতো উচ্চারণ, বোট। আবার পরেরটাই দেখি, এ ভাওয়ালের পরে দুটো কনসোনেন্ট রয়েছে, এটার উচ্চারণ হবে তাহলে শর্ট, মান, অ এর মতো মান। আবার নামে, নামে এখানে আয়ের পরে কনসোনেন্ট রয়েছে একটি, এর কারণে এর উচ্চারণটা হবে লং, নামে, আ স্বরের মতো উচ্চারণ হবে নামে। কয়েকটি বর্ণ আমরা উচ্চারণ করার সময় দেখেছি একটু ভিন্নভাবে উচ্চারিত হচ্ছে, তার মধ্যে তিনটি উল্লেখযোগ্য। সেটা হলো যে, আমরা ইংরেজিতে পড়েছি যে, কিন্তু জার্মান ভাষায় এটা পড়বো ইয়ট। ইয়টের উচ্চারণটা আসলে জার্মান ভাষায় ওয়াই এর মতো হবে, যেমন ইয়া, ইয়া মানে ইয়েস, হ্যাঁ। ভি এর উচ্চারণ জার্মান ভাষা হবে ফাও, এফ এর মতো, ফাটার, ফাটার মানে বাবা। ডাব্লু এর উচ্চারণ হবে ভি এর মতো, যেমন ভাসার, ভাসা মানে পানি। এখন আমরা একটু প্র্যাকটিস করি কমন প্রোনাউন্সিয়েশন টিপস। কিছু টিপস রয়েছে, যেমন জার্মান ভাষায় প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে কোনো সাইলেন্ট লেটার্স নেই। যেমন ইংরেজিতে অনেক সময় সাইলেন্ট লেটার্স থাকে যে একটা উচ্চারণ হবে একটা উচ্চারণ হবে না। যেমন পিইউটি পুট, আবার বিইউটি আমরা কি বলি, বুট বলি, টোন বলি না, বাট বলি। কিন্তু জার্মান ভাষায় এরকম কোনো সাইলেন্স, কোনো হিডেন কোনো টিপস নেই, সব কিছু নর্মাল, যা আছে সব উচ্চারণ হবে। যেমন ফামিলিয়ে, আমরা একটা শব্দ দেখি ফামিলিয়ে, এটাকে যদি ভাঙ্গি ফা মি দিয়ে, ফা মিলিয়ে, উচ্চারণটাও ফামিলিয়েই হবে। যেমন বাংলাতে যেরকম বলি পরিবার, পরিবার, ঠিক সেরকম জার্মান ভাষায় প্রতিটা শব্দ সিঙ্গেল সিঙ্গেল ভাবে উচ্চারিত হয়, ফামিলিয়ে। এরকম আরো কিছু শব্দ দেখি, হালো, হালো, আউটো, যুক্তবর্ণ আও, আউটো, টিস, টিস। এবার আপনারা তাহলে আমাদের সাথে বলেন, আনা, আ না, পেটার, পেটার, ফাটার, স্টা সে, স্টা সে।
এখন আপনারা আপনাদের নাম জার্মান অক্ষরে লিখবেন এবং উচ্চারণ করবেন। জার্মান এই উচ্চারণগুলো আয়ত্ত নেওয়ার সহজ উপায় হলো বেশি বেশি প্র্যাকটিস করা। বেশি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি এটা আয়ত্তে আসবে। তো ধন্যবাদ, ধন্যবাদ আজকে ক্লাস দেখার জন্য। আশা করি অনেক কিছু শিখতে পারছেন। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। পরবর্তী ক্লাসে আমরা শিখব কিভাবে নিজেকে পরিচিত করাবো এবং অভিবাদন, মানুষের সাথে দেখা হলে কিভাবে অভিবাদন জানাতে হয় সেটা শিখব। Tschüss, auf Wiedersehen.